সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিও করে করে দেখাতেছি, এটা হচ্ছে বারোমাসি থাই কাটিমন আম গাছ। এই বারোমাসি থাই কাটিমন আম গাছ দেখেন, এখানে আম ধরা আছে মুকুল সহ। দেখেন এক সাইডে হচ্ছে মুকুল আছে, দেখেন এই সাইডে আবার আম ধরে আছে। এটা কিন্তু এখনকার আজকের ডেটের ছবি। আজকে হচ্ছে ছাব্বিশে January, February, March, April, May, June, ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ। দেখেন এইখানে কিন্তু আবার আম ধরে আছে। দেখেন এইখানে কিন্তু ফল সহ আম সহ গাছ আছে। দেখেন আম আছে। দেখেন এক সাইডে হচ্ছে মুকুল আছে। দেখেন আপনারা সরাসরি লাইভে মুকুল আছে, প্লাস গুটি মুখ আমের গুটি আছে, প্লাস আম আছে। তা এটা হচ্ছে এই গাছটা মূলত হচ্ছে বারোমাসি থাই কাটিমন আম গাছ। এই আম গাছটা দুই প্রকার আছে, একটা হচ্ছে কাটিমন আম গাছ আর একটা হচ্ছে বারোমাসি থাই কাটিমন আম গাছ, যেটাকে অরিজিনাল গাছ বলা হয়। দেখেন আমাদের গাছের কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে মূলত আট ইঞ্চি দশ ইঞ্চি টপে আছে। গাছটা কিন্তু অনেক ঝোপালো গাছ। দর্শক, এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে বারোমাসি থাই কাটিমন আম গাছ, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ সততার সহিত। দেখেন আমাদের যে গাছটা দেখেন, এই গাছটা কিন্তু অনেক ঝোপালো একটা গাছ, প্রচুর ডালপালা আছে এবং ডালপালা থেকে আবার শাখা পোশাখা ডালপালা আছে। আমাদের এটাই আতিফা নার্সারি নিজস্ব বাগান, নিজস্ব নার্সারি। দেখেন ওই যে এই গাছটা দেখেন, এই গাছটাতে কিন্তু আম ধরে আছে। দেখেন দুইটা আম ধরে আছে মূলত। আবার দেখেন দর্শক, ওই এই গাছটাতে কিন্তু আম ধরে আছে একটা আম। এটা কিন্তু লেটেস্ট ভিডিও, অর্থাৎ আমাদের এটা হচ্ছে বারো মাসে থাই কাটিমন আম গাছ। আপনাদেরকে আরও কয়েকটা গাছ দেখাই। দেখেন এই সাইডে কিন্তু দেখেন আবার এখানে কিন্তু আম ধরে আছে, ছোট আম। ওই সাইডে কিন্তু দুটো আম ধরে আছে। দেখেন এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয় আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে অর্ডার করুন। এখানে কিন্তু আবার দুটো আম ধরে আছে এই গাছটা, দুইটা আম প্লাস এই সাইডে একটা আম আছে। দর্শক, আমাদের এই বারো মাসে থাই কাটিমন আম গাছ আমরা সীমিত রেটে, একদম সীমিত রেটে, দেখেন এই সাইডে কিন্তু আবার মুকুল আছে, একদম সীমিত রেটে গাছগুলো আমরা ডেলিভারি করতেছি, সাপ্লাই করতেছি, সমগ্র বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি করতেছি। এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয় আর দেরি না করে এখন আতিফা নার্সারির স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করুন, বুকিং করুন। দেখেন এটা কিন্তু এক প্রচুর একটা ঝোপালো গাছ, দেখেন মুকুল সহ আম সহ গাছ। দেখেন এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করুন, বুকিং করুন। দর্শক দেখেন এটা কিন্তু আতিফা নার্সারির একদম নিজস্ব বাগান। আমরা কোনো ইউটিউবার না, কোনো ফেসবুকের না, আমরা মূলত একটা নার্সারির মালিক, বংশগতভাবে বংশপরম্পরাগতভাবে নার্সারির সাথে জড়িত আছি।